আমি একদিন বলছিলাম যে আমার ওয়াইফ 50টা কেক বানায় বা 40টা প্লাস বানায়, তখন আরো বিষয়টাকে আরো বেশি সমালোচনা শুরু হয়েছিল। ওয়াইফ বানায়, হাজবেন্ড বিক্রি করে। ওই যে একদিনে 50টা কেক কিভাবে বানায়। আরেকটা ছিল যে 2 মিনিটে কিভাবে বানায়। আমি নিজেও জানতাম না যে আমি ভাইরাল। আমার যেদিন লাস্ট কয়েকটা যে ভিডিওগুলো ভাইরাল হয়, ওই দিনও কিন্তু আমার টেবিলে কিন্তু প্রায় 20টা করে কেক ছিল, যার কেক ছিল প্রায় 40টার মতো, পুডিং ছিল 6-7টা। একজন আপু আসছিল একদিন, বিকেল বেলা আসছিল, অন্য কাজে আসছিল, তো দেখছে সুন্দর লাগতেছে, বললো যে ভাই একটা ভিডিও করবো। আমি বললাম, হ্যাঁ করেন প্লিজ। তা আমার বললো যে ঠিক আছে, কোন কোন কি এটা তো আমি জানি না, আপনি একটু আমাকে একটু বলেন। তা আমি আমার মতো করে সবগুলো ইয়া বলছি, বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই, চকলেট, অরেঞ্জ। পরের দিন হচ্ছে শুক্রবার ছিল, ওটা বৃহস্পতিবারের কথা বলতেছি। পরের দিন শুক্রবার ছিল, শুক্রবারেও আরো সুন্দর করে সাজাইছি, যেহেতু শুক্রবার আমাদের এখানে মেলা হয়, যার কারণে আমরা আরো সুন্দর করে সাজানোর চেষ্টা করি, কারণ যত সুন্দর দেখাবে মানুষ তত ভিড় তত বেশি হবে। হ্যাঁ, একটু সুন্দর করে সাজায় টাজায় দাঁড়াইছি। আর আমি এখানে আসার পরে কিন্তু মোটামুটি ভিড় হইতো, এখন যেরকম একটা ক্রাউড থাকে এরকম সবসময় ক্রাউড থাকতো। আমি আসার আগে মোটামুটি আমার কয়েকজন গেস্ট আমার এখানে চলে আসতো শুধুমাত্র কেক খাওয়ার জন্য, আগে থেকেই থাকতো। এটা দেখে হচ্ছে কি বিভিন্ন ইউটিউবাররা যখন দেখছে বা যারা কন্টেন্ট বানায়, ওরা হচ্ছে কি এখানে যাচ্ছিল দুই একজন, হ্যাঁ, দেখে মোটামুটি বলতেছে ঠিক আছে ভাই আমরা তাহলে দুই একটা করি। মানে এট আ টাইম 4-3 দিনে, বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিনে প্রায় 6 জন লোক আসছিল আমার এখানে, 6 জন ইউটিউবার আসছিল, 6 জন ভিডিওগুলো এট আ টাইম ছাড়ছে। তার মধ্যে সবচেয়ে বেশি রিভিউ ভালো যেটা যে বাটারস্কচের, 4 জনই ভালো রিভিউ দিয়ে বাটারস্কচের। এভাবে কিন্তু হুট করে যে মার্কেটে এত দ্রুত এটা ছড়া যাবে। যেমন ওই আপুটার ভিডিও প্রথম দিন ছাড়ার মাত্র 12 ঘন্টার মধ্যে আমি দেখছি প্রায় 3 মিলিয়ন প্লাস হয়ে গেছে। এরপরে হয়েছে কি, ওই আরেকজন ভাইয়া, উনি হচ্ছে গিয়ে যারা আমার বাসায় গেছিল, ওনাদের ইয়ে ছিল খুবই কম, তারপরেও ওনারা যে আমাদের বাটারস্কচের ইয়েটা দিছে, প্রথম দিনে প্রায় 2.2 মিলিয়ন চলে গেছে প্রথম দিন। আমি কিন্তু এগুলো বিষয়ে কিছুই জানি না, আমি মোবাইল খুব কম ব্যবহার করি। আমি আমার মতো করে ইন্টারভিউ দিছি, যারা আসতেছে কথা বলতেছে। এই রবিবার গেল, সোমবার গেল, কয়েকজন কাস্টমার আসে, ভাইয়া আপনাকে তো ফেসবুকে দেখি, ইয়াতে দেখি, কিভাবে দেখেন ভাইয়া, এই এমন এমন ভিডিও আসে, এই যে আপনাকে দেখতেছি। হ্যাঁ, ওই সপ্তাহ লাস্ট বৃহস্পতিবার গিয়ে যখন শুক্রবার যখন আমি আসি এখানে, আমি এসে পুরো অবাক, মানে এখানে আমি আসার আগে মানুষ আর মানুষ ভাই, আমি পুরো মানে ভয় পেয়ে গেছি প্রথম। ওই দিক থেকে যখন হেঁটে আমি আসতেছি তখন আমি একটু ভয় পেয়ে গেছিলাম, কোনো একটা প্রবলেম হলো কিনা। হ্যাঁ, এমনিতে তো সিটি কর্পোরেশনের বিভিন্ন ঝামেলা থাকে, আবার আজকে এতগুলো জিনিস নিয়ে আসলাম, যেহেতু দেখছি যে মোটামুটি মানুষের ইয়ে বাড়তেছে, আমি ওই দিনকে প্রায় 40টা প্লাস নিয়ে আসছি। আমি চিন্তা করলাম যদি কোনো ঝামেলা হয় তখন তো শেষ, আজকে আমি পুরা শেষ। আমি ওই দিক থেকে ভয়ে ভয়ে যখন ঢুকতেছি, সবাই দেখি যে আমার সাথে মানে ছবিটা তোলার চেষ্টা করতেছে, কথা বলতেছে, ভাই কেমন আছেন, ইয়ে করতেছে। আমার মধ্যে মনে মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, কি রে কি হয়েছে। পরে দেখি যে দোকান লাগাইছি বা দোকান বেচা কেনা করলাম, ওই দিন বাসায় গিয়া এখন এই যে ফেসবুকে ঢুকে দেখি যে আসলে কি হইতেছে, আমি একটু দেখি। পরে দেখি যে মাশাল্লাহ মানে এরকম অবস্থা। তারপর থেকে আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছিলাম যে না তাহলে একটু এবার একটু যেহেতু মোটামুটি ফেস ভ্যালু বাড়ছে বা ভালো মানুষের ভালোবাসা পাচ্ছি, এবার একটু আরেকটু বেশি দেওয়ার চেষ্টা করি। এরপরে হচ্ছে গিয়ে উদ্যোগ যে 50টা 60টা করে নিয়ে আসতাম ডেলি।
তো এইভাবে কিন্তু আমি নিজে জানতাম না, হুট করে জাস্ট আমি আমার মতো করে কয়েকটা কথা বলছি, শুধু বলছি যে আমাকে জিজ্ঞেস করছে ওই যে একদিনে 50টা কি কিভাবে বানায়, আরেকটা ছিল যে 2 মিনিটে কিভাবে বানায়, এগুলো নিয়ে ইয়ে ছিল।
তবে আপনার একটা রাইট, এইগুলাই ছিল বিতর্কিত, এইগুলাই মানুষ লেখালেখি বেশি করছে।
অনেকে তো হচ্ছে কি আমার ওয়াইফরে বলে ফেলছে যে সে কি জাপানি মেশিন, যে এতগুলা কেক কিভাবে বানায়, যে জাপানি মেশিন ছাড়া পসিবল না, ঠিক আছে। এই জিনিসটা নিয়েও কিন্তু হয় অনেক সময়। আমি যখন মজা করি মানে বিষয় এখনো মাঝে মাঝে যখন বাসা যদি কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়, আমিও দুষ্টামি করে ওই যে মাঝে সমালোচনা করছে, আমিও বলে ফেলি আমার ওই জাপানি মেশিন।
আসলে
তো আসলে এই কয়েকটা জিনিস প্রথম সবচেয়ে বেশি যেটা মানে মানুষের মধ্যে আমি মনে করি যে মানে যেটা আসছে আলোচনায় আসছে, যেটা ওয়াইফ বানায় হাজবেন্ড বিক্রি করে, এই জিনিসটা প্রথমে মানুষ সামনে আসছে।
জি,
যেহেতু আমি একদিন বলছিলাম যে আমার ওয়াইফ 50টা কেক বানায় বা 40টা প্লাস বানায়, তখন আরো বিষয়টাকে আরো বেশি তখন হচ্ছে গিয়ে সমালোচনা শুরু হয়েছিল।
রাইট,
এই সমালোচনা দিয়ে তখন আরো বেশি ইয়ে করে ফেলছে, আমাকে উপরে উঠে ফেলছে।
বেশি বেশি ভাইরাল হয়ে গেছে।
এই সমালোচনাগুলো করছিল বিশেষ করে আমাদের বেকিং সেক্টরের যে আপুরা, বিশেষ করে উনারাই করছিল বেশি। হ্যাঁ, ওনারা আমাকে নামাইতে গিয়ে আরো উপরে উঠে ফেলছে। আসলে আল্লাহ যাকে সম্মান দিতে চায়, যে যত কিছুই করুক না কেন কিচ্ছু করুক না।